লাশ পোড়ানো যাবে না, সে কাজটি এখানে করা হয়েছে। আরো কত পোড়াইছে জানি না, তো ওই 12টা লাশের খবর আছে। একটা লাশ পোড়ানোর অপরাধে যদি নমরুদ আমাদের কাছে তো ঘৃণিত হতে পারে লাশ পোড়ানোর আকাঙ্ক্ষা করার কারণে, 12টা লাশ যে পোড়ালো সে কত বড় নমরুদ! আমি আপনাদেরকে আর কিভাবে বোঝাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, শুধু এটাই নয়, আইনের অপপ্রয়োগ করেছিল এই ফেরাউন। ডাক দিয়ে বলছে, ওয়া ফাআলতা ফাআলতা কাল্লাতি ফাআলতা ইন্নাকা মিনাল কাফিরিন। ফেরাউন বলল, সূরা শুআরার 19 নম্বর আয়াত, 19 নম্বর পারা, 26 নম্বর সূরায় আল্লাহ তাআলা বলেন, ফেরাউন যখন মুসা পয়গাম্বরের যখন ফেরাউনের কাছে গেলেন, ফেরাউন বলল, তুমি যা করার তো করেই যাচ্ছ, আমি দেখছি তুমি দুনিয়ার সবচেয়ে একটা নির্জলা কাফের হয়ে গেছে। কাফের গালি দেয় কারে? মুসাকে। কে? ফেরাউন কয় মুসা আলাইহিস সালামকে কাফের। আমরা হাসবেন না কানবেন চিন্তা করি হলেন। এবার শুনুন, শুধু এটাই নয়, ডাক দিয়ে বলল, জারুনি আক্তুল মুসা ওয়ালিয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম। আমাকে ছেড়ে দাও, আমি নিজেই মুসাকে হত্যা করে ফেলি। আপনারা বলুন, মুসা পয়গম্বর একা গেছে দাওয়াত নিয়ে, নিরস্ত্র মানুষ, তারে হত্যা করার জন্য রাষ্ট্রপ্রধান এত বড় শক্তিশালী শাসক যখন আকাঙ্ক্ষা পেশ করলো, তাহলে বোঝা যায় রাষ্ট্রপ্রধান যদি কাউকে হত্যা করে সে ফেরাউনের মতোই একটা স্বৈর শাসক, ঠিক কিনা? আর মাত্র 10 মিনিট পরেই ফাঁসি হবে। কয় মিনিট? তার পিতৃ হত্যা করার অপরাধে মেজর বজলুল হুদা 10 মিনিট পরেই ফাঁসি হয়ে যাবে। 10 মিনিট আগে তাকে গোসল করানো শেষ, খাওয়ানো শেষ, বলছে নামাজ কালাম সব পইরালান, আপনার ফাঁসির সময় আছে মাত্র আর 10 মিনিট নিয়ে যাবে। এমন সময় দেশের প্রধান ব্যক্তি অস্ত্র হাতে ঢুকে পড়ল জেলের মধ্যেই, কন্ডেম সেলের মধ্যে আরো কিছু লোকজন নিয়ে, তার সঙ্গী সাথীদের নিয়ে, হাত বান্ধা পাও বান্ধা, বুকের উপর উইঠা নিজেই ছুরি দিয়া কল্লাটারে কাইটা বলতেছে, আমার আব্বারে যে হত্যা করছে আমি নিজ হাতে তারে হত্যা করব।
বজলুল হুদা যে হত্যা করছে তার নাম তো শেখ হাসিনা, এত মানুষের মুখস্থ জানে, ঠিক কিনা কোন? আহা, প্রমাণ হবে, তার কারণ তার গলায় মোটা সুতা দিয়ে সেলাই করা। ফাঁসি দেওয়ার আসামির যে সিমটম তার কিছুই তার ভেতরে পায় নাই বলে তার স্বজনরা, তার ভাইয়েরা এই সবগুলা আইনের আয়ত্তে আনার চেষ্টা করছে। এটা তো চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘন আসবে। এরপরে একনায়কতন্ত্র কায়েম করেছেন না ফেরাউন আলা ফিল আরদ, একচ্ছত্র ক্ষমতার অধিকারী, তার সংসদে কোনো বিরোধী দল ছিল না ফেরাউনের। লা আলিন ফিল আরদ, অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওর ছিল একেবারে একচ্ছত্র ক্ষমতা। এরপরে যারাই বিরোধী ছিল তাদের বিরুদ্ধে খালি অপপ্রচার করেছিল, নাউজুবিল্লাহ। ফেরাউন কইল ক্বালু সাহিরুন কাদ্দাব, সূরা মুমিনের 24 নম্বর আয়াতের মধ্যে গিয়ে 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরাউন হামান সবাই বলল মুসা হইল একটা মিথ্যাবাদী এবং জাদুকর, মিথ্যাবাদী এবং, আর এখন বলে রাজাকার। এখন রাজাকার কইলে পোলাবাইনি কি সুন্দর মজা লাগে, ঠিক না? রাজাকারই ভালা, ওরা কয় রাজাকারই ভালা, চুরি করে না, বদমাইশি করে না, জেনা করে না, ধর্ষণ করে না, দুর্নীতি করে না। যদি রাজাকারে তো ভালো হয় তাহলে আমরা রাজাকার হয়ে যাই। এই জন্যই তো বলছে তুমি কে রাজাকার, আমি কে রাজাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, শুধু এটাই নয়, আর একটা কথা সে বলতো, সে শুধু বলতো উন্নয়ন উন্নয়ন। আয় আল্লাহ, কে বলতো? ফেরাউন। না না, ফেরাউন বলতো আমাকে ক্ষমতায় রাখবা মানে আমি বিশাল উন্নয়ন তোমাদেরকে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, ফেরাউনের একটা চরিত্র ছিল এরকম, ফাইযা জাআতুহুমুল হাসানাতু ক্বালু লানা হাযিহি ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াতায়্যারু বিমূসা ওয়া মান মাআহু। সূরা আরাফ 131 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শোনো, ফেরাউনের একটা বৈশিষ্ট্য ছিল, রাষ্ট্রে যখন কোনো উন্নয়ন হতো তখন বলতো এইগুলো আমাদের কাজ, এগুলো আমাদের, এগুলো সব আমাদের অর্জন। মাশাআল্লাহ, আকরামাকাল্লাহ, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ, শুকরান। আমাদের আব্দুল্লাহ ফারুক ভাই এসেছেন, মাহফিলের পক্ষ থেকে স্বাগতম। আল্লাহ তাকে জাতির শ্রেষ্ঠ খাদেম হিসাবে কবুল করে নেন। দেখুন ভাষটা কি, কথার ভাস বুঝতে হইবে আগে। ওনারা যে ফেরাউনের কথা শুইনে শুইনে ওইভাবে হইছে এ কথা আমি বলবো না, তবে ফেরাউনের কায়দা যে হয়ে গেছিল এতে তো কোনো সন্দেহ দেখা যাইতেছে না, মিললে গেছে। বলেন কি হইছে? না, আপনাদের এই অঞ্চলের ভাষাটা কি হবে? মিলে গেছে না? বলেন মিলে গেছে, মিলে গেছে। ফাইদা জাআতুহুমুল হাসানাতু ক্বালু লানা হাদিহি, যখন কোনো ভালো কিছু, ক্ষেতের ফসল ভালো হইছে, আমাদের সরকারের অবদান। মুরগিতে ডিম বেশি দিছে, আমাদের সরকারের অবদান। নদীতে মাছ বেশি পড়েছে, ইলিশ মাছ, হ্যাঁ এটা আমাদের সরকারের অবদান। ধান বেশি হয়েছে, আমাদের সরকারের অবদান। সব তাদের সরকারের অবদান। আর যখনই ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুন, যখন কোনো অসুবিধা হইতো তখনই কইতে এই বিরোধী দলের ষড়যন্ত্র, ইয়া তাইয়ারু বিমুসা ওয়া মান মাআহু, সব দোষ চাপাইতে মুসার উপরে। আরে ভাই, বিল্ডিং চাপা পড়ছে রানা প্লাজায়, মানুষ মারা গেছে, গার্মেন্টস এর লোকজন কয় জামাত শিবিরের লোকেরা এসে বেশি ধাক্কা ধাক্কি করছে, এই জন্য বিল্ডিং হরি গেছে। পাগলের মাথা নষ্ট, ঠিক না বলেন? অতএব বোঝা যাচ্ছে এই সব অঘটন বিরোধী দলের কারণেই আমরা উন্নয়ন করতে পারতেছি না, ওনাদের আন্দোলনের কারণে বিদেশি বিনিয়োগ বন্ধ হইয়া যাইতেছে, আমরা চাই দেশটাকে উন্নয়ন করতে, ওনারাই হইতে দেয়, এইরকম সব বদনাম বলতো, ঠিক কিনা বলেন? এই চরিত্র ছিল কার? ওয়ানাদা ফিরআউনু ফি কওমিহি ক্বালা ইয়া কওমি আলাইসা লি মুলকু মিসর ওয়া হাযিহিল আনহারু তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন। উন্নয়ন করতে করতে যাইয়া শেষ পর্যন্ত আল্লাহর নিয়ামতও বলতেছে এগুলো সব আমাদের। হায়াত দেওয়ার মালিককে, মাউত দেওয়ার মালিককে বলল যে আমাদের সরকার মানুষের হায়াত বাড়াইয়া দিছে। আপনার মনে হয় ভুলে গেছেন এগুলো? বাবার টাকায় কেনা মোবাইল, বলল কে দিছে? কাউয়ায় কইছে। ঠিক আছে আমার ভাইরা, দুঃখের কথা কারে কইতাম, এখন কিন্তু আর বেতাল হওয়া যাবে না, ঠিক না? বলল শোনো আমার জাতির লোকেরা, এই যে দেখতেছো আমি এই রাষ্ট্রের প্রধান, এটা তো তোমরা বোঝো। সবাই কয় হ্যাঁ বুঝি। ভোটের সিস্টেম বুঝছেন, কথা বোঝেন। আমি যে তোমাদের রাষ্ট্র মালিকুল মিসর, এটা কি তোমাদের জানা আছে তো? কয় হ্যাঁ বস আছে। কয় হয় আছে, পাশ হয়ে গেছে। উনি 5 বছরের জন্য আবার ক্ষমতায়। ভোটের সিস্টেম বুঝছেন, এই স্টাইল। কেউ তো বিরোধিতা করে নাই আমার এই ভোটের ব্যাপারে, বিশ্বের কেউ তো কিছু কয় নাই, মিডিয়া তো কিছু কয় নাই, অতএব বিদেশ থেকে দাদারাও যেহেতু সংবর্ধনা দেশে অভিনন্দন জানাইছে, অতএব আমি পাস।
সিস্টেম। এইভাবে একটা জিজ্ঞেস করে যে শোনো, ক্বালা ইয়া কওমি আলাইসা লি মুলকু মিসর, হে আমার জাতির লোকেরা, আমি কি মিশরের মালিক না? আমি মিশরের প্রেসিডেন্ট না? তার ক্ষয় খাজারা ছিল, সবাই বলল হ্যাঁ আপনিই তো মিশরের প্রেসিডেন্ট। এই তো আমি প্রেসিডেন্ট। শেষ কথার দিকে আমি চলে যাব। এবার এসে বলছে, এই যে তোমরা দেখো নীল নদ পানি দেয়, লোহিত সাগর বহে, এগুলো সব আমার কথায় হয়। এই যে তোমরা পানি দিয়া নীল নদের পাড়ে সুন্দর ফসল লাগাও, ফসল ফলাও, ফল হয়, পশু পাখিরা খায়, এগুলো সব আমার অনুদান, আমারই অবদান। না নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, শেষবারে এসে আমি আপনাদের কাছে একটু কথা বলতে চাই। শেষবারে এক পর্যায়ে ফেরাউন যখন এসে গেল, আপনারা জানেন হযরতে মুসা আলাইহিস সালাম জাতির লোকদেরকে নিয়ে, বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগরের কিনারে হাজির, ঠিক কিনা বলেন? এরপর কি হইল? ওনারা খবর পাইয়া 2 লাখের অধিক সৈন্য নিয়ে হাজির হয়ে গেছে কোথায়? লোহিত সাগরের পারে। উই আসতেছে ঘোড়া, হাতি, উট, পদাতিক বাহিনীর সব সেনা সৈন্য হাজির হয়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম একা দাঁড়িয়ে আছেন, পাশে তার 2 লক্ষাধিক বানি ইসরায়েল, বৃদ্ধ আছে, বৃদ্ধা আছে, শিশু কোলে মা আছে, দুধ পানরত শিশুও আছে, নারী, শিশু, যুবক, সবাই ডেকে বলল, মুসা এতদিন তালগোল মিলাইয়া যেভাবে পারছি ফেরাউনের কাছে রইছি, দল করতাম তোমার, কিন্তু জানাইতাম যে না বস আপনি ছাড়া আমাদের কেউ নেই, আমরা ভিতরে বাইরে সব ফেরাউনের দল করি, কিন্তু এখন তো একেবারে স্পষ্ট হয়ে গেছে, এইবারে আমাদেরকে আর কেউ রক্ষা করবে না। ইদা মুসা ইন্না লামুদরাকুন, মুসা আমরা তো পুরোপুরি ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিস সালাম তাদেরকে আশ্বস্ত করলেন, বললেন যে না, ইন্না রব্বি সায়াহদিন, আমাদের আল্লাহ আমাদেরকে অবশ্যই বের হওয়ার রাস্তা দেখাইয়া দেবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আমারে যে ভয় করে তার বাঁচার জন্য আমি আল্লাহ তাআলা হাজার রাস্তা তৈরি করে দেই। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আমি রিজিক দেব যা সে চিন্তাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। ব্যাস, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমরা কি করব? আল্লাহ বললেন, মুসা কোনো চিন্তা করো না, লাঠি দিয়ে তুমি পানির উপরে আঘাত করো, উত্তাল তরঙ্গমালা লোহিত সাগর, 12টা রাস্তা হয়ে গেল, 12টা কম একসাথে বেরিয়ে পড়লেন মুসা আলাইহিস সালামের নেতৃত্বে। নদীর কিনারে আইসা যখন দেখতেছে 12টা রাস্তা, লোকদেরকে বলল, তোমরা তো আমার উপরে কিছু কিছু মাঝে মাঝে সন্দেহ করো, আমি বুঝি না, কিন্তু দেখো এই রাস্তা কে বানাইছে, এই টানেল কেডায় বানাইছে কও দেখি। 12টা টানেল।